নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার এক নতুন ভিডিও নিয়ে ARJUNER LAKHYAVED। আজকে যে প্রিপারেশনটা করব সেটা হলো চিংড়ি মাছের রসা, কিন্তু আমি একটু ডিফারেন্টলি করব যেমনভাবে নর্মালি এটা হয়ে থাকে। আচ্ছা, প্রথমত আমি বলছি, আমি নিয়েছি 8খানা চাবড়া চিংড়ি বড় সাইজের। অনেকে বাগদা চিংড়ি দিয়ে চিংড়ি মাছের রসা করতে পছন্দ করে, কিন্তু আমার মনে হয় চাবড়া চিংড়ি তরকারিতে বা রসাতে অনেক ভালো যায় কম্পেয়ার টু বাগদা চিংড়ি। একটু বড় সাইজের চিংড়ি কিনবেন আর পারলে দেশি কিনবেন, তাহলে স্বাদটা আরও ভালো হবে। নিয়ে নিয়েছি প্রায় 150 গ্রাম মতো পেঁয়াজকলি কুচি কুচি করে কেটেছি, টমেটো ছোটো একটা, ওটাও আমি কেটে নিয়েছি, অল্প ধনেপাতা। এর সঙ্গে অবশ্যই যাবে কপি, ফুলকপি। এই ফুলকপি, চিংড়ি আর পেঁয়াজকলির একটা অদ্ভুত মেলবন্ধন আছে, একটা অদ্ভুত ম্যারেজ আছে, যেটা রান্নাকে ভালো করে দেয়। আর আলু তো ইস এ কমন ফ্যাক্টর, আলু ছাড়া তো রান্না হবে না, তাই একটু আলু নেবেন। তো এই উপকরণ নিয়ে আমরা করব চিংড়ি মাছের রসা। তেল গরম হয়ে গেছে, আমরা এবার এক একটা করে চিংড়ি মাছ কড়ার মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখবেন যেমন চিংড়ি মাছগুলো গায়ে লেগে লেগে না যায়, তাহলে তুলতে অসুবিধা হবে। সমান করে দেবেন যাতে পাশে গিয়ে চিংড়ি মাছগুলো হয়। দেখুন কি সুন্দর ইয়েলো কালার একটা হচ্ছে। এরমভাবে দেখুন আমার চিংড়ি মাছটাকে একটু ভেজে নেবো, খুব কড়া করে ভাজবো না। এটা একটা গোল্ডেন থাম্ব রুল, কোনো রান্নাতেই আমরা যদি কোনো মাছের রান্না করি, যদি মাছের কোনো ঝাল হয় বা ঝোল যাই হোক, মাছটাকে কড়া করে ভাজবো না, কারণ কড়া করে ভাজলে মাছের স্বাদটা অনেকটাই চলে যায়। আমাদের চিংড়ি মাছ ভাজা কমপ্লিট। এবার আমরা একটা কড়াতে প্রায় 1.5 পোড়া মতো তেল নিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এই গরম তেলের মধ্যে আমরা কি করেছি, আমরা একটা শুকনো লঙ্কা অর্ধেক করে কেটে, একটা তেজপাতা অর্ধেক করে কেটে আর আলুটা এর মধ্যে ছেড়ে দিয়েছি। আমাদের আলু ভাজা কমপ্লিট। এবার আমরা এর মধ্যে ছেড়ে দিয়েছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা খানিকটা নাড়িয়ে নেব, প্রায় 30 সেকেন্ড মতো আলু আর পেঁয়াজটাকে একবার ভালো করে ভেজে নেব। আবার বলছি, পেঁয়াজগুলো হলুদ রং হলে, হালকা হলুদ যেই রংটা হবে, গোল্ডেন কালার যেটা বলে, তখন আপনার নেক্সট মশলাটা দেবেন। আঁচটা বেশি ব্রাইট করবেন না, তাহলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাবে। এক এক করে আমরা সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে দিলাম টমেটো। টমেটো নিয়ে আবার ওই 30 সেকেন্ড মতো একটু হালকা নাড়িয়ে নেব। আমরা একটা পাত্রে অল্প জল নিয়েছি, জল অল্প মানে ওই হাফ কাপ মতো বা তারও কম। এর মধ্যে আমরা দিয়ে রাখছি আদা যে বাটাটা আছে। বেসিক্যালি আমরা একটা লিকুইড পেস্ট তৈরি করব। এই রান্নার জন্য আমরা সরাসরি মশলাগুলো রান্নার মধ্যে দেবো না, তাতে একটা কাঁচা গন্ধ থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো what we are trying to do, আমরা একটা সুন্দর পেস্ট করে রান্নাটা দেবো। আদার সঙ্গে দিয়ে দিলাম আমরা হলুদ। হলুদটা একটু বেশি দেবেন, 2 চামচ মতো, তাই ব্রাইট কালারটা হবে। লঙ্কার গুঁড়ো একটু লাগবে, আমি এখানে 2 চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আপনারা দেখে নেবেন আপনাদের স্বাদ অনুসারে আপনার লঙ্কাটা দিয়ে দিতে পারেন।
দিয়ে দিচ্ছি অল্প জিরে আর অল্প ধনে। পেঁয়াজ কলি রসা, মানে নামটাতেই যে চাচ্ছে রসা, তো রসা মানে রান্নাটায় একটুখানি যদি মশলা না পড়ে তবে কিন্তু অত টেস্টি হবে না। তাই জন্য রান্নায় এই মশলাগুলো অত্যন্ত প্রয়োজনীয়। মশলার একটা মিহি পেস্ট আমরা করে নিচ্ছি, একদম জলের মতো একটা লিকুইড, মানে সেমি লিকুইড একটা আমরা পেস্ট বানিয়ে রেখে দিচ্ছি। দেখুন আমাদের আলু পেঁয়াজ ভাজা প্রায় কমপ্লিট। এর সঙ্গে আমরা এর মধ্যে দিয়ে দেবো কপি আর পেঁয়াজ কলি আর অবভিয়াসলি ফাইনালি চিংড়ি। আমাদের টমেটো ভাজা কমপ্লিট। এর মধ্যে আমাদের গুলে রাখা মশলাটা ঢেলে দিলাম। নিয়ে ভালো করে আমরা এটাকে একটা মিশ্রণ করব। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা যখনই দেবেন মাঝখান থেকে কেটে দিয়ে চিড়ে দিয়ে লঙ্কাটা দেবেন। এবার আমরা ফাইনালি পেঁয়াজ কলিটা অ্যাড করব। পেঁয়াজ কলি কেনার সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন একদম সবুজ হয়। যদি পেঁয়াজ কপি একটু হলুদ হলুদ হয়ে যায় তবে কিন্তু সেই পেঁয়াজ কপি খেতে একদমই ভালো লাগে না। প্রতি কপি চলে এসছে, আমরা কপি দিয়ে দিচ্ছি। তো মোটামুটি আমাদের সব সবজি এখন দেওয়া হয়ে গেছে, শুধু বাকি রয়েছে চিংড়ি মাছটা দেওয়া। মাঝে মাঝে এরকম করে একটুখানি দেখে দেবেন, ঘেঁটে দেবেন জিনিসটা, যাতে মশলাটা প্রপারলি মিক্স করে। যদি আপনি না ঘাটেন তাহলে কিন্তু মশলাটা একদিকে রয়ে যাবে, পুরোভাবে মিক্স করবে না। আচ্ছা, এবার যেটা ইম্পর্টেন্ট থিং হচ্ছে আমরা নুন দিয়ে দেবো। আগেই বলেছি আমরা পিঙ্ক সল্ট বা রক সল্ট ইউজ করি, সাদা নুনটাকে অ্যাভয়েড করি। নুন স্বাদ অনুসারে দেবেন। আমরা মোটামুটি 1 থেকে 1.5 চামচ মতো নুন এখানে দিলাম। আর একটা গোল্ডেন রুল আপনাদের সঙ্গে শেয়ার করি, যেটা একটা ছিল যে মাছ আমরা সবসময় লিমিটেড ভাজবো। যখনই কোনো আমরা জল দেবো, মানে ঝোল করার জন্য যে জলটা দেবো, সেটা কিন্তু সবসময় আমরা উষ্ণ গরম জল, মানে একটু অল্প গরম জল আমরা দেবো, কখনোই ঠান্ডা জল দেবো না। গরম জল দিলে ঝোলের স্বাদ কিন্তু অনেক বেশি উন্নত হয় কম্পেয়ার টু আদারওয়াইজ। আমাদের কষা হয়ে জল দেওয়া হয়ে গেছে গরম জল। এবার আমরা শাহি গরম মশলা অল্প দেবো, বেশি দেবেন না কিন্তু। গরম মশলার সিক্রেট হচ্ছে একটু দিলে খুব স্বাদ করে দেয়। আমরা একদম 1/4 থেকে হাফ চামচের মাঝামাঝি দিয়েছি। আমরা চিংড়ি মাছটা আলতো করে করে ওর মধ্যে ঢেলে দেবো। আমাদের সেদ্ধ হচ্ছে, এবার ফাইনাল স্টেপ। সো মোটামুটি এই মাঝারি আঁচ করে আমরা 10 মিনিট চিংড়ি মাছটাকে সেদ্ধ হতে দেবো। আমাদের চিংড়ি মাছের রসা হচ্ছে। আচ্ছা, আর একটা টিপস ভাবলাম শেয়ার করি, সেটা হচ্ছে যখনই কোনো রান্না করবেন রান্নাকে অবশ্যই ঢেকে করবেন। ঢেকে করলে কিন্তু টেস্টটা অনেক রিটেন হয়ে যায়, তা না হলে কিন্তু ধোঁয়ার সঙ্গে আপনার গন্ধটা বা টেস্টটা অনেকটা বেরিয়ে যায়। তো রান্না ঢেকে করা is always বাঞ্ছনীয়। আমাদের চিংড়ি মাছের কষা প্রায় রেডি। রসা, বারবার কষা বলছি। একটু seasoning is very important. Fresh ধনেপাতা, ধনেপাতা কিন্তু স্টোর করা একটু ডিফিকাল্ট, তাই ধনেপাতা যদি খারাপ হয়ে যায় দেবেন না, খেতে ভালো লাগে না। একদম ফ্রেশ ধনেপাতা দিবেন। দেখুন ঝোল প্র্যাকটিক্যালি না বললেই চলে, একদম গায়ে গায়ে একটুখানি রাখবেন। একটুখানি যদি ঝোল না রাখেন তাহলে কিন্তু গরম করতে বা সার্ভ করতে অসুবিধা হয়। এটা সবের সঙ্গে চলে, ভাতের সঙ্গে চলে, রুটির সঙ্গে চলে। পার্সোনালি আমি প্রেফার করি luchi দিয়ে এই মাছ খাবারটা কিন্তু আমার অত্যন্ত ভালো লাগে। তো this is done, good to go. আশা করি আপনাদের ভালো লেগেছে। চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর এরকম প্রচুর মজার মজার রান্না দেখার জন্য ফিরে আসবেন ARJUNER LAKHYAVED। বিদায়।